আমরা তোমার সাথে আছি,
সাথে আছি, সাথে আছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, মমতা ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রতিবাদ মিছিল চলছে,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সাথে আছি, সাথে আছি, সাথে আছি, সাথে আছি। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে,
মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রতিবাদ মিছিল চলছে,
চলছে, চলবে।
কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে তৃণমূলকে হেনস্থা করা যায় না, যাবে না।
যায় না।
আমি এই অঞ্চলের সকল নাগরিক বৃন্দকে, মামাটি মানুষ, বাংলার মানুষ, আপনাদের সকলকে অসংখ্য প্রণাম, কৃতজ্ঞতা, ধন্যবাদ, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই সমর্থনই বাংলার মানুষকে সারা বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যাবে। দিল্লির বঞ্চনা, লাঞ্ছনা, অত্যাচার, অপমান, অসম্মান, মানুষের ভোটের যেভাবে 2 কোটি মানুষের ভোট কেটে দেওয়া হচ্ছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা। যাদবপুরের মাটির লড়াইয়ের মাটি উদ্বাস্তু। তোমাদের কাউন্সিলরদের দায়িত্ব দিচ্ছি, তোমরা এই জায়গাটা আটকাবে যাতে সামনের কেউ ডিস্টার্ব না হয়, ফেলে না আসে, ঠিক আছে? এটা তোমরা দেখবে,
আমি কিছু করতে পারবো না।
ঠিক আছে? আমরা মিছিল স্টার্ট করছি, পাঠাও। যারা সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের।
আগে দিদি বেরোবে, তারপরে।
হাত ধরো না, হাত ধরো না।
মিছিল শুরু হয়ে গেছে, সবাই সুশৃঙ্খল হবে ধীরে ধীরে এই মিছিলে এগিয়ে যান। সবাইকে অনুরোধ, সবাই সুশৃঙ্খল হবে ধীরে ধীরে পায়ে পায়ে এই রাস্তা ধরে এগিয়ে চলুন। তৃণমূল কংগ্রেস অত্যন্ত সুশৃঙ্খল দল, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শিক দল। তাই আমরা আজকে প্রমাণ করবো তৃণমূলের ভাষা সুশৃঙ্খলভাবে।
পেছনে বাড়িতে, পেছনে পেছনে চলে যা, পেছনে চলে যা।
আরে তোরা এগো না।
Ready, ready. Laptop on, laptop, laptop. Already. OBS, OBS, OBS. যাবো।